হিন্দুর কোনো ভাষাই নাই ভাষা হয় বাঙালির ভাষা হয় আরবিয়ানের ভাষা হয় হিন্দুস্থানির ভাষা হয় উর্দু ভাষা হয় ইংরেজি হিন্দির হিন্দুর কোনো ভাষা নাই যদি হিন্দুর ভাষা বাংলা হয় তাইলে ভারতের হিন্দু সে কি কয় বলেন ভারতের হিন্দু সে কি বলে পাকিস্তানের হিন্দু আছে না ও কি বাংলায় কথা কয় পাকিস্তানের হিন্দুরা উর্দু কাতে উর্দু তো হিন্দু গো ভাষা পাকিস্তানে হিন্দু নাই আচ্ছা সৌদি আরবে আবু জেহেল কি কি ভাষায় কথা কইতো না আবু জেহেল তো ওই হিন্দু ভাষায় কথা কইতো মূল লাগো কথাই তাইবো আরে কাফেরও তো আরবি কইছে আবু জেহেল আরবি কয় নাই আবুল হাব আরবি ভাষায় কথা কয় নাই তাহলে আরবি ভাষা সেইটা আল্লাহর ভাষালে কাফেরও তো আরবি ভাষায় কথা কইছে আরে ভাষা হইল জাতের একটা দেশের ভৌগোলিক সীমা একটা জাতির হয় এর জন্য আল্লাহ বলছেন যে আমি এই কোরআনকে আরবিতে নাজিল করলাম আরব এবং আরবের চতুর্পাশের মানুষের জন্য যেন তারা সহজে বুঝতে পারে এই কোরআনকে সহজ করিয়া নাজিল করছে তের জন্য পাকিস্তানের হিন্দুরা হন্দি উর্দু কয় পাকিস্তান সৌদি আরবের কাফেরের আরবি কয় তাহলে ওরা তো স্বর্গে যেব আরবিতে কথা কয় আরবিতে বকা দিলে গুণা আছে ওই যে দেখবেন বাল্লি ড্যান্সে আরবি গান সাইরা নাচ বাল ওইটা দেখতে তো কোনো গুণা নাই আরবি গান দেখছো সোয়াব আরবি পড়লেই সোয়াব তালে বাল্লি ড্যান্সের গান শুনবেন খালি কেউ আমি তারবি গান শুনি এটা কোনো গুণা নাই গান তো আরবি আর এই এই ধোকা কত দিন দিবেন মানুষ মানুষ এখন পড়াশোনা করে ওই গণ্ড মূর্খের জমানা এখন নাই একটা ছোট বাচ্চা তার বিবেক বুদ্ধি আছে আমরা আরবে থাকছি জেলখানার মধ্যে চুরেরা দিই পাঞ্জাবি পিন্দার পাগরি পিন্দা খারা সন্ত্রাসী ও পাঞ্জাবি পিন্দা খারা ইমাম ইমাং পাঞ্জাবি পাগরি পিন্দা আট লইছে পুলিশও পাঞ্জাবি পাগরি পিন্দা আটে তো পাঞ্জাবি পাগরি এটা কি ইয়ের চরিত্রের কোনো সার্টিফিকেট পাঞ্জাবি তো আমাদের দেশে পড়ে এই এলাকায় যারা সুদখোরা আছে নাম্বার ওয়ান হেরাকি ফাঞ্জাফি পিঁধে না হ্যাগো কি দাড়ি নাই আবার দাঁড়ি কালারও করে করে না এ আমার দাঁড়িয়ে ফাইকে গেলে আমিও কালার করব তাই কি দাড়ি কি মুসলমানের সাইনবোর্ড দাড়ি যদি মুসলমানের সাইনবোর্ড হতে মেসি কত সুন্দর করে দাঁড়িয়ে রাখছে তাহলে মেসি পাক্কা মুসলমান মেসি রে কেনা চিনে আচ্ছা এই যে কেরালা ওখানে ছবি যে ফিল্মের হিরুরা দেখছেন নি কি অবস্থা অগ স্টাইলে ওখানে কেউ রসুলের স্টাইলে দাঁড়িয়ে রাখে না কেরালা হিরুর স্টাইলে রাখে আমার মেসির মতো দাঁড়িয়ে এটা দে আশ্চর্যের বিষয় তাই কি মেসিরে আর ওই কেরালা হিরু গো সবাই রেগোবেন ফাঁকা মুসলমান আমার একজনে জিগাইছে গাইছে কি আপনার পীরের দাঁড়ি নাই কি আপনার এত সুন্দর দাঁড়ি তা আমি আমার পীরের দাঁড়ি নাই আমি কেমনি ঘুমো ওইটা সেন আমার পীরের জিগাইবেন আমার মধ্যে কি কমে আছে এটা কর কি আস আপনার পীরে টুপিয়া টুপি দা আপনি কি করবেন আমি আরঙের পাঞ্জাবি কে বলেন আরঙের পাঞ্জাবি এটা কোনো কথা হইল আপনি জ্ঞানের আলোচনা করেন যুক্তিগত কথা বলেন কে কি পিনবো কে কি রাখবো কে দাড়ি রাখবো কে দাড়ি সাজবো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার তার ব্যক্তিগত ব্যাপার কে কোন পোশাক পরব আল্লাহ কি কোথাও কইছে যে পাঞ্জাবি পিনলে নামাজের সব বেশি নামাজ পড়ো তোমরা পাঞ্জাবি ছাড়া নামাজ পড়বা না আছে আল্লাহ বলছে তুমি পবিত্র হৃদয়ে পবিত্র অন্তকরণে সালাত করো সালাতের শর্ত হইলো পবিত্র অন্তকরণ পোশাক এটা হইলো পরের স্টেজ মেজাজি যার পোশাক নাই তার কি সালাদ বা না তাহলে এইগুলার থেকে আমাকে বাইরে তৈবো যে জল কইলে হিন্দু আর পানি কইলে মুসলমান আর মেয়া যদি জান্নাতি হয়ে যাবেন ইগিনা কয়েন না আঙ্গুর হিন্দু ও খায় আর আপনার একটা কথা কই মুসলমান রাষ্ট্রে আঙ্গুর জন্মায়নি সেইটা একটু দেখেন আঙ্গুর স্বর্গের ফল কিন্তু স্বর্গের ফল দিয়ে ইউরোপে হয় ঘটনা কি আমাকে মুসলমান নাইনটি পার্সেন্টে মুসলমানের দেশ একশো ভাগ এই দেশ হয় না কাঙ্গুর আবার কাঠাল জান্নাতি ফল না কি আর সুজ্জির ব্যাপার চিন্তা করেন কাঁঠাল গেলে জান্নাতি ফল না খেজুর জান্নাতি ফল আর আমরা যদি কই জাম্বুরা জান্নাতে খাওয়াইব কো হ্যাঁ কি কন আপনি না জান্নাতে কারণ কি মহানবী আরবে ছিল আরবে চতুর পাশে ওই সময় ফল হিসেবে খেজুর হয় জৈতুন হয় ডুমোর হয় তা আপেল হয় আঙ্গুর হয় এই জন্য এইগুলার কথা কোরআনে আছে যে জান্নাতে তুমি এই এই ফলগুলা খাইবা কারণ ওইটা ওই ভৌগোলিক সীমা নাই এই ফলগুলো হয় কিন্তু তালের কথা বেলের কথা আঠ কাঠলের কথা আমের কথা গ্যান্ডারির কথা জাম কথা আমরার কথা কিচ্ছু নাই আমলক্ষ্মীর কথা আছে যে স্বর্গে কিনে খাওয়াইব তাহনে খাওয়াবাদ দেন কিন্তু এটি মুসলমানই ফল এগুলো ল নফরত হিংসা শিখায় আমাদের গায়ে রেদিয়া দিছেন হিন্দু গো বাটে আর বকরি লো মুসলমানের বাটে এর কয় পাকিস্তানিরা কয় যে বাকরাকা ঈদ বাদ যায়গে ঘর মানে বকরির ঈদ মানে কুরবানির ঈদ ওরা কোরবানির ঈদ কয় না কা ঈদ বাদ আরে বকরি আবার ঈদ হইলো ভাব ঈদ হইলো কোরবানিওয়ালার বকরি তুই ঈদ নাই মানুষ কোরবানি করে বকরি মানে বানা হেলাইছে বকরির আবার গায়ে হয়ে গেছে হিন্দু বকরি হয়ে গেছে মুসলমান আরবিয়ানরা গায়েও জব করে না বকরিও জব বকরি জব করে উটটা বেশি করে দুম্বাটা বেশি করে তো কাজী বাবা প্রত্যেকটা ভৌগোলিক সীমানায় তার পোশাক তার খাবার এগুলা ভৌগোলিক সীমা অনুযায়ী প্রত্যেকটা জাতির আলাদা আলাদা স্টাইল বাঙালির পোশাক হচ্ছে ধুতি আর পাঞ্জাবি এই যে ভাড়া পাঞ্জাবি কিংবা ধুতি এই গেঞ্জি এগুলা আরবিয়ান আঙ্গ পোশাক হলো লম্বা জুব্বা কেন আরবে প্রচণ্ড গরম প্রচণ্ড গরম প্রচণ্ড তাপ খালি শরীরে এলেই চামড়াটা পুইরা যায় সান বার্নে মানে এই সূর্যের যে তাপ এইটা তাপে ফুসকা পইরা যায় এর জন্য এরা কী করে লম্বা জুব্বা পইরা সময়। স্কিনটারে সেফ রাখে হেফাজত করে রাখে রক্ষা করে রাখে এই এর দিকে এলা রুমাল মুরাদা থাকে আরে আমরা যখন থাকছি তখন আমার ডবল কাপড় লাগছে এত তাপ পুইরা জায়গা এর জন্য তারা রুমাল মুরাদা থাকে অহনে আমাগো দেশে রিমুন গুমটা মারছেন বা সুরগরের নতুন তো এত সুন্দর গুমটা মারে না আপনি এরকম গুমটাতে রয়েছেন কে এনে সুরজারি আছে না ইগিলা না বাবা আরবের পোশাক আরবিয়ানের জন্য আমার দেশের পোশাক আমার জন্য আল্লাহ রসুল বলছে কি তোমার দেশকে তুমি ভালোবাসো দেশপ্রেম হচ্ছে ফরজ তোমার ভাষাকে তুমি ইজ্জত করো কেয়ামতের দিন আমাকে আরবিতে প্রশ্ন করবো এটা কই ভাইলেন আপনি আমার আরবিতে প্রশ্ন করলে আমি উত্তর দেবো কই আবার কয় ফেরেস্তায় প্রশ্ন করব ফেরেস্তায় কেমনে প্রশ্ন করব ফেরেস্তার কি স্বাধীনতা আছে ফেরেশতার কি নফস আছে ফেরেশতার মধ্যে রু আছে যার নফস নাই যার রু নাই যার মধ্যে খান্নাসরূপী শয়তান নাই ব্যক্তি স্বাধীনতাই নেই সে কোশ্চেন করে কেমনি প্রশ্ন করে কেমনি প্রাণ থাকলেও প্রশ্ন করতে পারে না পশুপাখি এরা প্রশ্ন করে এতে তো প্রাণ আছে জীবন আছে বাঘ সিংহ গরু ছাগল এরা না মানুষ প্রশ্ন করে কারণ মানুষকে সীমিত স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে এই সীমিত স্বাধীন ইচ্ছাশক্তির কারণে সে প্রশ্নও করে উত্তরও দেয় এর জন্য ফেরেস্তা কখনো আমাকে প্রশ্ন করার এক তিয়ারি রাখে না এইটা হইলো আজগবি শরীফের কথা কোরআন শরীফে নাই একটা হইলো কোরআন শরীফ আরেকটা হইলো হজুর শরীফ আরেকটা হইলো আজগবি শরীফ এই রকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগবি কথাবার্তা দিয়ে বইরা রাখছে যে ফেরেস তারা পিটা পিটি গুরবারে মিয়া কয় মহানবী মেরাজে সে পাঁচ আস মানে না ছয় আসমানে আমি কোরআনের তফ মধ্যে পড়তে আছি কয়ে একজনের নামাজ পড়ে নাই দেখে রকম আতুর লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরে ইতেছে মগজ সিটটা পিটটা উঠতেছে আবার ভালো হয় আবার পিটায় তখন ওইখানে জিজ্ঞেস করলাম আরে মহানবী তন্ত্রী মেয়েরা যে যাইতেছে সাড়ে সাতাশ বছর থাকবো তারপরে নামাজ আনবো তারপরে নামাজ কাজা করলে মরনের পরে সেন শাস্তি হইব নামাজ ইয়া নাই পিটায় পিটি চালু এই আজগুবি শরীফের কথা কতদিন শুনবেন অন্তত মেরাজ এই এখনও মেরাজে লামা কানে পৌঁছাই নাই পৌঁছা মাছ মানে দেখছে জীব রেলের ঘুম পিটাই কয় না পড়তো না এর বলে পিটাই পারলি সে পিটাইতে পারে ফেরেস্তার হাত আছে ফেরেস্তার পাও আছে একটা দাড়িতে বলে চল্লিশটা ফেরেস্তা জুলি সত্তরটা জুলি ওই দেখছি এ কিন্তু বিরাট আলেন সত্তরটা খামেল বাসালেন সত্তরটা ফেরেস্তা জুলি আজ পর্যন্ত একটা দেখলাম না ডেলি আশ্রয় চার পাঁচটা দাড়ি পরে আমার আমি দাড়ি পড়তে দেখছি ফেরেশতা পড়তে দেখি নাই তো কাজী আপনারা কি কন এগুলা এগুলা কুরানের কোথাও নাই একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ এই গিনাসগুবি শরীফের কথাবার্তা কারণ ওই জ্ঞান গবেষণাকে ঢাইকা দিছে এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশ মুসলমান যেন জগতের বুকে উচ্চ জাতি হিসাবে মাথা তুলে দাঁড়াতে না পারে কারণ এই আবু জাহিলার বংশই সাহেবা উকবার বংশ এরাই ইহুদির সবচেয়ে বড় দালাল এইগুলো গভীর চক্রান্ত যারা জ্ঞানী মুসলমানের মধ্যে যারা মহা জ্ঞানী তাদেরকে সবসময় অত্যাচার করছে। হত্যা করছেই দেখেন আলে রসুলের সমস্ত মহা জ্ঞানীদেরকে প্রত্যেকটা আলের রসুলকে হত্যা করা হয়েছে আলীকে হত্যা করছে মা ফাতেমাকে হত্যা করছে ইমাম হাসানকে হত্যা করছে ইমাম হুসাইন ইসলামকে হত্যা করছে ইমাম জৈনুল আবেদিন আলাহিসামকে হত্যা করছে ইমাম কাশেমকে হত্যা করছে ইমাম বাকেরকে করছে ইমাম আলী আসগর ইমাম আলী আকবর ইমাম আলী তাকি ইমাম আলী নাকি ইমাম হাসান আশকারী সবাইকে হত্যা করছে আলে আলেরসুলের এবং বড় বড় আল্লাহরুলিদেরকে হত্যা করছে কারণ তারা মহা জ্ঞানী এই জ্ঞানী যদি থাকে আরও জ্ঞানী তৈরি করব এর জন্য জ্ঞানী সরায় দাও তোমরা এমনিপুঙ্গ হয়ে যাইবা এই জন্য কোন এক কবি বলছে তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও আমি একটি শিক্ষিত জাতি দেবো মা যদি শিক্ষিত হয় তার সন্তানগুলোও শিক্ষিত হয় তাহলে মাই তো মূর্ক্ষ সন্তান কই থেকে শিক্ষিত হইব আমার একজনে কই সেই আপনাকে হেলাকারি আমি যাই বলিস কুইসা দেখলাম যে দেখা খুব ভালো লাগছে অনেক দামে বিক্রি হয় ডাকাত আমি যে গেলাম কুইসা কত করে কেজি কষ্টশো টাকা এই সাতশো টাকা কেজি বিক্রি হয় তা আপনি রেন থেকে পেছেন কত কই তিনশো সাড়ে তিনশো আমি কই তাই তো ফট করে এক মহিলা কয় কি আরে কুই সামাজে তো নামাজ পড়ে আমি কুই ইন্না ইটা আবার কবে থেকে হইল তাহলে সে তার সন্তানকে কি শিখাবে এটি তো শিখাই এর জন্য শিক্ষিত মা শিক্ষিত জাতি মূর্খ মা মূর্খ জাতি আমাদের মায়েদেরকে বোনদেরকে গড়ে ঢুকায় দিছে স্বামীর সেবা করবা স্বামীর পায়ের নিচে জান্নাত স্বামী ওই রয়েছে জাহান্নামি আর বউ স্বামীর পায়ের তলে জান্নাতে থাকবো আশ্চর্য এই আজগি শরীফের কথা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ট এইটা ঠিক কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ট হায় হায় রে কয় আপনার কি মনে হয় আপনার পায়ের নিচে আপনার স্ত্রীর বেহেস্ট আছে ভুলেও না কারণ পৃথিবীর বুকে মা এবং মেয়েরা হচ্ছে বেশি ধৈর্যশীল মায়ের জাতিটাই হচ্ছে ধৈর্যশীল তারা এর জন্য তাদেরকে নামই দিছে মা মা ধৈর্যশীল মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এই সমস্ত হিংসা যেন আমরা না করি আমরা জ্ঞান বিবেচনা করি পৃথিবীর সমস্ত মানুষগুলা দেখেন জ্ঞান গবেষণায় সব জাতি উন্নত একমাত্র আমরা কেন এই আরবিয়ানদের এই হাবিদের চক্রান্তের কারণে খাবারদার গবেষণা করো না হাবিয়া দুজক ইংলিশ পড়ো না হাবিয়া দুজকে যাইবা টাইপিং টাই ফিন পোশাক কইতো না এই যে মাইক লাগাইছ এটা তো শয়তানের গলা টেন ডেস্টার বানাইস এটা শয়তানের বাক্স আচ্ছা ফুটবল জঙ্গলির মাথা এ মাদ্রাসার মধ্যে আমরা নিজের আমার মা আমার আপন বড় মামা হচ্ছে বিরাট আলেম আমার বাবাও মাওলানা কিন্তু আমার নানায় সে তার পোলা ওই যে ইয়ে স্কুলে পড়বার দেয় নাই কে ইংরেজি পড়লেই আমার নানা জাহান্নামে নামে যাই বুগা এর লেগে পোলারেও মাওলানা মানায় সে মেহাভিয়া দিছে মাওলানার কাছে হের যান্নাত হ্যাঁ ফাঁকা করছে ওখানে কাউমি মাদ্রাসায় যারা নাকি আমার বাবার বেঁচে ছিল ওই সময় তো মানুষ চাকরি পায় নাই তার জীবনটা কত কষ্টে গেছে কয়জন ভালো বক্তা হয় কয়জন লক্ষ লক্ষ টাকা কামায় বলেন অনেক কাউ আছে এখন সেন সরকার এম এ পাশের একটা মর্যাদা দিল কিন্তু আগে তো এটা ছিল না তারা চাকরি পায় নাই তারাও মানুষ তারাও ধুকে ধুকে কাঁদছে কারণ তাদের সাথে মুঠা বসা করছি আমারই গোষ্ঠীর যারা তারা সরকারি চাকরি পাইছে কৌমিয়ালারা পায় নাই তো এই হিংসা আলিয়ার কমিয়ালারা লাগায় রাখে হিংসার মধ্যে যায় না গুরু গুরু বাংলা শব্দ গুরুর আরবি কি মুর্শিদ শেখ শাইক আরবি শব্দ শাইকের বাংলাই হচ্ছে গুরু এখন ওই যে দেখবেন সৌদি আরবে থেকে যারা নাকি ওই যে ইউটিউবে ওয়াশ করে শায়েক মতিউর রহমান মাদানি শায়েক সালে আহমেদ শায়েক কাজী ইব্রাহিম এরা শায়েক কিন্তু এরা গুরু না বুঝেন কত বড় বাজি শায়েক হলো আরবি শব্দ গুরু হইল বাংলা শব্দ একই জিনিস যেরকম পানি সৌদি আরবে চিনলে মরে গেল যে আ তুমি পানি দাও পানি খামো পানি দাও পানি আরবিয়ান বুঝবো না তখন বলতে হবে আতি ময়া আনা শারাব ময়া আনা ইফগা ময়া তখন সে বুঝবো হা পানির আরবি এলো ময়া মানে পানি পানি করে আরবে সিল্লাইলে পানি বুঝতো না তো জয় গুরু জয় শব্দের অর্থ হইলো আরবিতে বলে ফাতহা। ফাতার শব্দ তো সুরা ফাত্তা দেখেন বিজয় কি খুলবেন খোলনের তো কিছু নাই বিজয় আছে সেই বিজয় কিসের আমিত্বের উপরে নক্স বিজয় লাভ করছে আমিত্বের উপরে নক্স যখন বিজয় লাভ করে তখন সে হয় বিজয়ী এর জন্য বলছে নিশ্চয় মমিনরা বিজয়ী আমানু বিজয়ী এটা হলেও কয় নাই কারণ মমিনে নসের উপরে সে খান্নাসের উপরে বিজয় লাভ করছে খান্নাসের কুমন্ত্রণা থেকে সে বিজয়ী হয়েছে কুমন্ত্রণায় কাজ হয় না সে বিজয়ী এর জন্য বলে কি জয় গুরু জয়ের আরবি হইল ফাতা গুরু গুরুর আরবি হইল শেয়েক ফাতা আল শাইক আল মানে একমাত্র ফাতা মানে বিজয় শেখ মানে গুরু একমাত্র বিজয় গুরুর ঠিকই তো ওই যে বললাম কি মমিন বিজয়ী কার উপরে বিজয়ী খান্নাসের উপরে রসুল রাজনীতি করবার আসে নাই এখন রসুল অনেকে রাজনীতিবিদ বানায় কখনোই না এটা মিথ্যা কারণ রসুল হচ্ছে সমস্ত আলমের জন্য কোনো দেশের লিগে রসুল না যে এইটা বাংলাদেশের লিগে না মহানবী কুল কাইয়ানাতের রসুল তো মহানবী কিভাবে মদিনার মক্কার রাজনীতি করবার যায় গেছি পার্টির নাম কি পার্টির নাম কি আপনি এত বড় আলেম মার্কা লইলেন বট গাছ তখন সে বেদা হইল না বটগাছ তো গো বানায় দেয় বটগাছ কি হিন্দুর গাছ বট গাছ হইলে আল্লাহর গাছ আল্লাহ সৃষ্টি করছে একটা মানুষ সারা জীবন তপস্যা করলে একটা গাছ পয়তা করা পারবো বট গাছ বানা দিছেন হিন্দু আশ্চর্যের বিষয় এইগুলার থেকে আপনারা বাইর হন জ্ঞান দিয়ে বিবেচনা করেন যে গরু খাইলে মুসলমান হয়ে যাইবেন আর কাউঠা খাইলে হিন্দু হয়ে যাইবেন আরে আরও বিয়া সবচেয়ে বেশি কাউঠা খায় এই যে শীতের সিজন আছে না চিংড়ি মাছ কাঁকড়া ঝিনুক কাশিম ঠেইলা খাইব নিচ খেতে খেয়েছে দুই চোখ দা বাজারে অগভীরে খারিক সামনে যাওয়ান যায় না আর আপনারা তো মাকরু না যায় হারাম কই অস্থির কই ভাইলে নাকি না কন আপনার পছন্দ না আপনি খায়েন না হারাম তাকে বলে যেইটা আল্লাহ এবং আল্লাহর রসুল নিষেধ করে তাকে বলা হয় হারাম হারাম মানে নিষিদ্ধ হারাম করতে পারে একমাত্র রব্বুল আলমিন এবং রবের রসুলে আল্লাহর রসুলে আল্লাহর রসুল এবং আল্লাহ যেটাকে নিষেধ করছে সেইটা হারাম কোনো মৌলভী নিষেধ করলে হারাম হয় না ওইটা হইল অপছন্দ যেটা আমার পছন্দ না হালাল হারাম এটি আগে বুঝতেইব পছন্দ অপছন্দ না পাক আর অপরিষ্কার দুইটা এক না পাক আর পরিষ্কার এইটাও এক না পবিত্র আর পরিষ্কার এক না তো এইগুলাকে বুঝেন সময় হয়ে গেছে অলরেডি এখন মানুষ বুঝতে শিখছে অহনেহে আগের দিনের কাম কথা কথাগুলি হইব না যে এক উটে এক কমলা লইসে হুইয়া পড়ছে এই আজগবি শরীফের গপ্প শেষ এই কাম হইব না তো কাজেই আপনারা অবশ্যই একজন উলিয়ে কামেলের মুড়ি ধবেন কোন অলি যে আপনাকে নক্সকে চেনার শিক্ষা দিতে পারবে যে আপনার আত্মপরিচয়ের শিক্ষা দিতে পারবে যে আপনাকে পবিত্র হওয়ার শিক্ষা দিতে পারবে বাবা জাহাঙ্গীর কইতো পিসাব গুরু গম্ভীর ভাব লরে না চরে না সব সময় হালে থাকে কয় হালে না কিচ্ছু জানে না লইরা সৈরা বিপদে পড়বো কোনটা কইব কোন বিপদে পড়বো এর লেগা চুপ এর লেগে একটা কথা আছে মুরুক্ষ যদি চুপও থাকে তারপরও জ্ঞানী মনে হয় আর জ্ঞানী মানুষ যদি অনেক কথা কয় তারপরও তারে মুরুক্ষ মনে হয় তো লেগা অহংকার বেশিরভাগ পেশাব গুরু গম্ভীর ভাবে থাকে যে হালে আছে হালে না বিপদে আছে কোন ঠাকুয়ে কোন বিপদে পড়ব বাবা জাহাঙ্গীরের এক একটা কিতাব পারমাণবিক বোমার মতো কোরআনুল মাজিদ একটা আয়াত আছে আমরা ভাই পড়ি যে কি বাল নাকজিফু বিল হাককে। বাল বরণ নকু বিল হাককে। আলাল বা বরণ আমরা সত্য দিয়া মিথ্যার উপরে এমন আঘাত করি যে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হওয়া যায় মিথ্যার কোনো অস্তিত্বই থাকে না এর জন্য সত্য এত শক্তিশালী যে মিথ্যার উপরে পড়লে মিথ্যাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তো কাজেই আপনি খোদাকে খোদার রসুলকে ভালোবাসেন আর আপনি যদি ভালোবাসতে পারেন তাইলেই আপনার ভিতরে ভয় থাকব ভালোবাসে যে সে ভয় করে এই ভয় বলতে অস্ত্রের ভয় না এটা হইল প্রেমের ভয় যে আপনি যাকে ভালোবাসেন হ্যাঁ কোনটা ভুল হইলো আমার প্রেমিকা না আবার অভিমান করে রাগ করে ভয় না এটা করন যাও না আবার রাগ করছে যাক তার একটু মানায় নেই অভিমান করলে তার অভিমানটা ভাঙাইতে হয় আমাকে ও বাচ্চারা অভিমান করে না বাবা জাহাঙ্গীর বলছে বাপমার যখন সন্তান হয় বাপমা হয়ে যায় আসে সন্তান হয়ে যায় মাসু সব সময় বাপমায় সন্তানটার দিকে চায় থাকে আমার সন্তানটা কি চায় ও কী লাগব সব সময় ও ঘুমাইতে পারলো নাকি কি ও খাইতে পারল নাকি অরে অরেজ খেল খেয়াল রাখে নিজের ওইভাবে খেয়াল রাখে না এইটাই প্রেমিকের সবচেয়ে বড় উদাহরণ যে প্রেমে পড়লে মাসুকের প্রেমে পড়লে নিজের খবর থাকে না শুধু মাসুকের খবরই থাকে যেইটা আপনি সন্তানের বেলা ওই দেহেন মা কুলে লেখ হারা ইয়েছে সন্তান কষ্ট হইল সন্তানের আরাম দেয় ই মহ আমি আপনাদের সামনে অনেক কথা কইলাম আমার ভুল ভেদি মাফ করে দিয়েন হয়তো কেউ যদি মনে কষ্ট পায় থাকেন কাউকে কষ্ট দেওয়ার জন্য বিশ্বাস করেন হয়তো অন্যরকম হইতে পারে কিন্তু বাবা জাহাঙ্গীর এমন এক ই যে সত্য তো একজনের বিরুদ্ধে না একজনের বিরুদ্ধে যাইবই অনুরোধ বাবা জাহাঙ্গীরের বাণীগুলা পড়েন তার বাণীগুলা শোনেন দেখেন সে কারো কাছে কিছু চায় নাই সে সত্য মানুষের মৃত